যদি কোনো বিষয় বুঝতে না পারেন, আল্লাহ কোরআনে বলেছেন সূরা নাহাল অধ্যায় নম্বর 16 আয়াত নম্বর 43 এবং সূরা আম্বিয়া অধ্যায় নম্বর 21 আয়াত 7, আল্লাহ বলছেন যে যদি তুমি না জানো তবে তাকে জিজ্ঞেস করো যে জানে। তাকে জিজ্ঞেস করো যার জ্ঞান আছে। যদি কোনো কিছু না বোঝো, যদি জ্ঞান না থাকে, তাহলে যার কাছে জ্ঞান আছে তাকে জিজ্ঞেস করো। যেমন ধরেন কোরআনের বিজ্ঞান সংক্রান্ত বিষয় কার কাছে জিজ্ঞেস করবেন? কোনো মুচিকে জিজ্ঞেস করবেন? নাপিতকে জিজ্ঞেস করবেন? একজন বিজ্ঞানীকে জিজ্ঞেস করবেন। কারণ একজন বিজ্ঞানী বিজ্ঞানের ক্ষেত্রে অভিজ্ঞ, একজন বিজ্ঞানী বিজ্ঞানের ক্ষেত্রে বিশেষজ্ঞ। একইভাবে কোরআনের মেডিসিন সংক্রান্ত বিষয় কাকে জিজ্ঞেস করবেন? স্বাভাবিকভাবে ডাক্তারকে জিজ্ঞেস করবেন, কারণ ডাক্তার এই বিষয়ে জ্ঞানী, মেডিসিনের ক্ষেত্রে সে একজন বিশেষজ্ঞ। একইভাবে যদি নুজুলে কোরআন সম্পর্কে কিছু জানতে চান, কাকে জিজ্ঞেস করবেন? আলেমকে জিজ্ঞেস করবেন যে দারুল উলুমে পড়েছে হয়তো 7 বছর বা 10 বছর, যে নুজুলে কোরআন সম্পর্কে একজন বিশেষজ্ঞ। তাই এটা নির্ভর করে যে বিষয় সম্পর্কে জানতে চান সে বিষয়ের অভিজ্ঞ ব্যক্তিকে জিজ্ঞেস করতে হবে। তাই কোরআন বলছে যে কোরআন পড়ার সময় যদি কোনো সমস্যার সম্মুখীন হন, আপনি অবশ্যই এমন একজনকে জিজ্ঞেস করবেন যে বিষয়ে বিশেষজ্ঞ। আর এক্ষেত্রে প্রফেসর কিথ মুরের উদাহরণ মনে পড়ে। আরবের একদল লোক কোরআনের এই উপদেশ গ্রহণ করেছিলেন, সূরা নাহাল অধ্যায় 16 আয়াত 43 এবং সূরা আম্বিয়া অধ্যায় 21 আয়াত 7। বলা হয়েছে,
ফাসআলু আহলে যিকরি ইন কুনতুম লা তা'লামুন।
যদি তোমরা না জানো তাহলে যার জ্ঞান আছে তাকে জিজ্ঞেস করো। তাই আরবের এই লোকেরা কোরআন এবং হাদিসের সবগুলো তথ্য সংগ্রহ করেছে যেগুলো ভ্রূণবিদ্যা নিয়ে বলছে, আর এগুলোকে প্রফেসর কিথ মুরের কাছে নিয়ে গেল। আর সেই সময়ে 80 দশকের শুরুতে 1980-তেই তিনি সেই সময়ে ভ্রূণবিদ্যার ক্ষেত্রে সেরা বিশেষজ্ঞদের একজন ছিলেন, আর তিনি টরেন্টো বিশ্ববিদ্যালয়ে অ্যানাটমি বিভাগের প্রধান ছিলেন। তারা কোরআনের বিভিন্ন আয়াতের অনুবাদ প্রফেসর কিথ মুরের কাছে নিয়ে গেলেন আর তাকে জিজ্ঞেস করলেন যে আপনার মন্তব্য কি? কোরআনের আয়াতের অনুবাদ এবং হাদিস দেখার পর তিনি বললেন, কোরআনে দেওয়া অধিকাংশ তথ্য আধুনিক ভ্রূণবিদ্যার সাথে একেবারে হুবহু মিল দেখা গেছে, তবে কিছু আয়াত আছে যেগুলোর ব্যাপারে আমি বলতে পারছি না এগুলো সঠিক, আবার বলতে পারছি না যে এগুলো ভুল, কারণ আমি নিজে এগুলো সম্পর্কে জানি না।
আর এমন দুটো আয়াত হচ্ছে কোরআনের প্রথম যে দুটো আয়াত নাজিল হয়েছিল, সূরা ইকরা, সূরা আলাক, অধ্যায় নম্বর 96 আয়াত 1 এবং 2 বলা হয়েছে,
Ikra bismi rabbikal ladzi khalaq. Khalaqal insana min alaq.
পড়ো, আবৃত্তি করো আর ঘোষণা করো তোমার প্রভুর নামে যিনি সৃষ্টি করেছেন, যিনি মানুষকে সৃষ্টি করেছেন ঝুলে থাকা বস্তু থেকে, জোঁকের মতো বস্তু থেকে। আরবি শব্দ আলাকা মানে ঝুলে থাকা কিছু বস্তু, এর মানে জমাট বাঁধা রক্ত, এর আরেকটা অর্থ হচ্ছে জোঁকের মতো বস্তু। তাই তিনি বললেন, আমি জানি না প্রাথমিক অবস্থায় দেখায় কিনা ভ্রূণকে জোঁকের মতো। তার গবেষণাগারে গেলেন এবং অত্যন্ত শক্তিশালী মাইক্রোস্কোপ নিয়ে ভ্রূণের প্রাথমিক অবস্থা পর্যবেক্ষণ করে একটা জোঁকের ছবির সাথে তিনি তুলনা করলেন এবং এমন মিল দেখে বিস্মিত হলেন। পরবর্তীতে তাকে 80টা প্রশ্ন করা হলে তিনি বললেন যে সেই সময় 80 দশকের শুরুতে যদি 30 বছর আগে এই প্রশ্নগুলো আমাকে করা হতো, আমি 50%-এর বেশি উত্তর দিতে পারতাম না, কারণ ভ্রূণবিদ্যার এখন নতুন শাখা উন্নতি লাভ করেছে। আর তিনি একটা বিখ্যাত বইয়ের লেখক, the developing human. আর কোরআন এবং হাদিস থেকে যে অতিরিক্ত তথ্য পেয়েছেন, the developing হিউম্যানের তৃতীয় সংস্করণে তিনি তা যুক্ত করেছেন এবং সেই বছরই একক লেখকের সেরা মেডিকেল বই পুরস্কারটা তিনি লাভ করেছেন। আর আমি যখন মেডিকেলের ছাত্র ছিলাম 1980-র দশকে, মেডিকেলের প্রথম বর্ষে ভ্রূণবিদ্যার বিষয়ে যদি কেউ বেশি নাম্বারের চেষ্টা করত, আমাদেরকে বলা হতো the developing human বইয়ের কথা, যেটা প্রফেসর কিথ মুর লিখেছেন। শুধু পাশ করার জন্য পড়তে চাইলে তখন ডাক্তার ইন্দ্রবীর সিং এর বইয়ের কথা বলা হতো, শুধু পাশ করতে চাইলে। আর বেশি নাম্বার পেতে চাইলে আমাদের পড়তে হতো প্রফেসর কিথ মুরের the developing human. আর এই বইটা পরবর্তীতে পৃথিবীর বিভিন্ন ভাষায় অনুবাদ করা হয়। আর প্রফেসর কিথ মুর বললেন যে একথা মানতে আমার কোনো আপত্তি নেই যে এই কোরআন এটা হচ্ছে মহান স্রষ্টা আল্লাহ তাআলার বাণী, আর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশক্তিমান আল্লাহর রাসূল।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমার শ্রদ্ধেয় গুরুজন এবং আমার প্রিয় ছোট ও বড় ভাই বোনেরা, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সকলকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
সবাইকে আমার বিশেষভাবে অনুরোধ, যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকার জন্য, এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ। এবং আমার জন্য দোয়া করবেন, আমি যেন এমনভাবে ভিডিওর মাধ্যমে আরও বেশি বেশি করে সহি হাদিস এবং কোরআনের কথা আপনাদের সামনে তুলে ধরতে পারি।